পশ্চিমবঙ্গকে পাঁচটি প্রশাসনিক বিভাগে ভাগ করা হয়েছে: জলপাইগুড়ি বিভাগ, মালদা বিভাগ, বর্ধমান বিভাগ, মেদিনীপুর বিভাগ, প্রেসিডেন্সি বিভাগ। জলপাইগুড়ি বিভাগে মোট পাঁচটি জেলা রয়েছে: কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং। মালদা বিভাগে চারটি জেলা রয়েছে: উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। বর্ধমান বিভাগে চারটি জেলা রয়েছে: বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি। মেদিনীপুর বিভাগে পাঁচটি জেলা রয়েছে: পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম। প্রেসিডেন্সি বিভাগে মোট পাঁচটি জেলা রয়েছে: নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা। এই হলো পশ্চিমবঙ্গের মোট তেইশটি জেলা। আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করুন। এরকম আরও ম্যাপ অ্যানিমেশন রিলেটেড ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।